আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কলকাতা নিষেধাজ্ঞার বাস কি বইমেলা হতে শুরু করলো? কলকাতার বইমেলা থেকে নিষেধাজ্ঞা শুরু হলো বাংলাদেশের। খুব হৃদয় বিদারক, লেখক এবং প্রকাশকদের জন্য হতাশাজনক একটি ঘটনা। কলকাতার আন্তর্জাতিক বইমেলা থেকে বাদ দিলেন বাংলাদেশকে। মানে কলকাতার যে আন্তর্জাতিক বইমেলা হয় গিল্ডে, সেখান থেকে বাংলাদেশকে এবার আমন্ত্রণ জানাননি, বাদ দিয়েছেন। কি বলা হয়েছে? 28 বছরের ঐতিহ্য ভাঙছে কলকাতা বইমেলা। মানে 28 বছর ধরে এই গিল্ড বাংলাদেশকে আমন্ত্রণ জানায় এবং সেখানে বাংলাদেশের প্রকাশকরা বইমেলায় অংশগ্রহণ করে বই বেচা বিক্রি করেন। মেলেনি কেন্দ্রের সংকেত, তাই বাংলাদেশকে আমন্ত্রণই জানাননি মেলা কর্তৃপক্ষ। মানে গিল্ডের সভাপতি জানিয়েছে যে কেন্দ্র থেকে, that means Kolkata থেকে বা তাদের সরকার থেকে কোনো নির্দেশনা মেলেনি বা সংকেত দেয়নি, এই জন্য তাদেরকে আমন্ত্রণ এবার জানানো হয়নি। বাংলাদেশে যিনি দায়িত্বে আছেন, একজন দেখলাম ম্যাডাম, উনি দায়িত্বে আছেন, তিনি গিল্ডের সভাপতিকে আমন্ত্রণ না পাঠানোর জন্য মেসেজ করেছিলেন। মেসেজ করার পরে গিল্ডের সভাপতির সাথে ম্যাডামের কথা হন। বাংলাদেশ কর্তৃপক্ষ বলেন, আমরা তো এবার মেলায় আমন্ত্রণ পাইনি। তিনি তখন বললেন, এবার বাংলাদেশকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। কলকাতার বইমেলায় এমন সিদ্ধান্তে হতাশ বাংলাদেশের লেখক এবং প্রকাশকগণ। লেখক ও প্রকাশকগণ ব্যক্তিগতভাবে যোগাযোগ করার চেষ্টা করলেও কোনো সদুত্তর পায়নি তারা, বা সেখানে কোনো অংশগ্রহণের সুযোগ তাদেরকে দেওয়া হয়নি। মানে দেখেন এই যে বিষয়টা, কেন সুযোগ দিবে? আপনারা সেখানে নিয়ে যাবেন সাহিত্য, সাহিত্যের রাজনীতির বিভিন্ন বিষয়গুলোকে, কিন্তু রবীন্দ্রনাথকে অপমান করলে, মানে যিনি নোবেল বিজয়ী, বাংলা সাহিত্যে একমাত্র নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর, যার লেখা আপনার জাতীয় সঙ্গীত বাংলাদেশে জাতীয় সঙ্গীত বলে স্বীকৃত, সেই রবীন্দ্রনাথের 14 গোষ্ঠী বাংলাদেশের জনগণ আপনার 24-এর 5ই আগস্টের পরে এই যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে বলে রবীন্দ্রনাথকে যতভাবে অপমান করা যায় ততভাবে অপমান করার তারা চেষ্টা করেছেন। এবং এদেশের বর্তমানে যারা সরকার আছে তারা কথায় কথায় modi কে শেখ হাসিনার বর বা জামাই বা ভাতার বলে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। এবং বাংলাদেশে যারা ওয়াজি আছে, মানে ওয়াজ করে, মাওলানা মুফতি, এদের প্রথম এবং প্রধান কাজ হলো এখন ওয়াজের মাঠে উঠিয়ে রবীন্দ্রনাথ আর modi কে আর শেখ হাসিনাকে জড়িয়ে করা নোংরা কথাবার্তা বলে স্টেজ কাঁপানো। এই নোংরা কথাবার্তা বলার পরে তারপরে তারা সামনে অগ্রসর হয়। যারা অনেকে বলবে যে কলকাতার আন্তর্জাতিক বইমেলায় বাংলাদেশে অংশগ্রহণ করতে দেবে না, এতে আমাদের আর ক্ষতি কী? কারণ বাংলাদেশের মানুষ তো এমনি বই পুস্তক পড়ে না। আমি একজন রাইটার হিসেবে আমি এটা জানি, বাংলাদেশের মানুষ বই পুস্তক খুব কম পড়ে। এবং এরা তো মনে করেন ওই যে কথা একটা ফকিরের অত চাইল হইলে খুশি, ওরা দুনিয়া কিভাবে চললো, কোন জায়গায় উন্নতি হইলো, কোন জায়গায় অবনতি হইলো, এটা নিয়ে কিন্তু ওর কখনো হেডেক থাকে না। তেমনি যারা সাহিত্যিক, যারা প্রকাশক, এরা বিষয়টা কি উপলব্ধি করতে পারতেছে যে কোন ধরনের ক্ষতি বাংলাদেশের সাহিত্যের একটা হতে যাচ্ছে। এটা তো যারা সাধারণ জনগণ, যারা অন্যপন্থী, মানে যারা ভারত বিরোধী, মানে পিনাকি ভট্টাচার্য টাইপের যদি পাবলিক হয়, যারা সব কিছুতে ভারত বিদ্বেষী, যেমন ওর কিছু নেবো না, ওর খাবো না, ওর চোখ রাঙায় কথা বলবো, আবার তলে তলে ওর কাছে ডিম চাইবো, ওর কাছে বিদ্যুৎ চাইবো, ওর কাছে পেঁয়াজ চাইবো, হ্যাঁ, এরা বিভিন্ন অনুদান বা সাহায্য চাইবো। বিষয়টা যদি এতই সহজ হতো বা এতই যদি পজিটিভ হতো, তাহলে বাংলাদেশ কর্তৃপক্ষ মেসেজ করতো না আর সভাপতির সাথে কথা বলতো না। এটা বুঝতেছে ঠেলা কি, এটা প্রকাশকরা, সাহিত্যিকরা, দার্শনিকরা বা যারা রাইটার আছে ওরা বিষয়টা বুঝতেছে যে এটা বাংলাদেশের সাহিত্যের জন্য কত একটা ক্ষতিকর দিক। কারণ বাংলাদেশের মানুষ হলো 17 কোটি, মানুষ হলো 17 কোটি, তা সর্বোচ্চ বই পড়লেই হয়তো বা 1 কোটি বই পড়ে, বাকিরা বই পুস্তক পড়ে না। কিন্তু ভারতের সম্পর্কে যারা ভালো জানেন তারা দেখবেন ভালোরা বাংলাদেশ ভারতের মানুষ খুব সাহিত্যপ্রিয় এবং সাহিত্যের প্রতি তাদের খুব ইন্টারেস্ট বা আগ্রহ। বাংলাদেশের মানুষ তো সাহিত্যপ্রিয় না, কারণ এদেশের যে বই পুস্তকগুলো ওদেশে চলে, সে বই পুস্তকের আপনার অধিকাংশ সাহিত্যগুলো চলে। কিন্তু ঘটনা কি দাঁড়াইলো বলেন তো? ঘটনা কি দাঁড়াইলো? ঘটনা হলো যে ওরা তো মানে বাংলাদেশের যে ধরনের বই পুস্তক বিক্রি হয় ওই বই পুস্তক তো ওই সব জায়গায় মানে চলে। কিন্তু ঘটনা হয়েছে যে এদেশের মানুষ তো বই পুস্তক পড়ে না, তো এই জন্য যে কোন ধরনের ক্ষতি হলো ওইটা উপলব্ধি করতে পারে না। কারণ যার যেটা নেই সে সেটার যন্ত্রণা বোঝে না, যার ফ্লয় আছে সেই বোঝে যে যন্ত্রণা। এটা সাহিত্যিক আর গবেষক এবং প্রকাশকরাই বুঝবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই ধরনের নিষেধাজ্ঞা একের বাদ এক দিতে থাকলে বাংলাদেশের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।